হ্যালো বন্ধুরা, welcome to my channel. শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আমরা আজকে জল ঢালতে যাচ্ছি। আমার দিদি বাড়ি এসে এখান থেকে ভাগ্নিরা সঙ্গে করে আমরা একটু এখানে একটা ছোট্ট মন্দির আছে, ছোট্ট না ভালোই, সেখানে জল ঢালতে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ আমাদের ভাস্তি ভাগ্নি সবাই মিলে ফুল বেলপাতা যা যা লাগে সবই নিয়ে নিয়েছি। এটা আমার ভাগ্নি এটা ওই যে নামলো মাম্পি, এখানে আছে মনিকা, তারপরে আছে ভাস্তিটার নাম কি ভুলে গেছি, যাই হোক আমরা এই কজনে মিলেই যাচ্ছি।
ঝুড়ি কই? ঝুড়ি নে, ঝুড়ি নে। ওই যাবো জল ঢালবা, মানুষের কাছে দিছে ঝুড়ি।
নীলিমা আছে, তারপর উর্মিলা আছে, আমরা সবাই মিলে ওই বাবাধামে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ, সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো। টোটোতে বসে গেছি, কি সুন্দর করে যাচ্ছি দেখছো, কত দুষ্টু কিউট ভাগ্নিটাও, ছোট্ট ভাগ্নিটাও শাড়ি পরেছে কিন্তু। এই দেখতে পাচ্ছ এখান দিয়ে আশেপাশে বাড়ি, একদম গ্রাম এলাকা। তো এখান দিয়ে যেতে হবে, ভালোই বেশ দূর আছে। গাড়ি টোটোটা রিজার্ভ করে দিয়েছে। এখানে একটা মন্দির আছে, হনুমান মন্দির। তো আমরা এখান দিয়েই যাচ্ছি। জায়গাটা একদম ফাঁকা, শ্মশান, মানে শ্মশান ঘাটেই মনে হয় মন্দিরটা অ্যাকচুয়ালি, আমি ঠিক জানি না, প্রথমবার আসছি তো সেই জন্য আমার অত জানা নেই। এই দেখো আমরা সবাই নামছি এখন, নেমে তো আমরা মন্দিরের কাছে চলেই এলাম।
নামো, চল চল চল।
এবার দেখতে থাকো মন্দিরটা কত সুন্দর জায়গা।
গাড়ি
দেখতে পাচ্ছ টোটোটা আমাদের দাঁড়িয়ে গেল, একটা বিশাল বিশাল বড় ফাঁকা। তো এখানে গান টান চলছে, কত লোক বসে আছে, ছেলেরাও বসে আছে। উপরে মন্দির, মন্দিরটা ছোট্ট কেন, চারিদিকে রাধা গোবিন্দ, শীতলা মায়ের, কালী মায়ের মন্দির, মন্দির আছে এখানে।
শুট করি,
বিশাল বড় মেলা হয়, 5 দিন 6 দিন বাঙালি মেলা হয় এখানে। এত লোক, প্রতি মাসে গেলে বাবা বড় মেলা হয়। তো ওইদিকে দেখতে পাচ্ছ একটা মন্দির আছে, দুটো মন্দির আছে। এখানে একটা মন্দির ছোট ছেলে নিয়ে আসলো, এই যে দিদি ভাই যাচ্ছে, গিয়ে এখন এদিকে ছবি টবি তুলছে, আমাকে বলছে আমি তুলবো না, ওরা তুলবে।
যাও যাও,
বললাম কি যাও, তোমরাই আগে তুলে নাও, আমি এখান থেকে ভিডিও শুট করছি। তো ওরা পোজ দিচ্ছে, সবাই আমার উঠলো। কি সুন্দর লাগছে বলো, মায়ের মন্দিরটা, মনে হচ্ছে মায়ের মন্দির। এখানে আবার একটা জায়গা ক্রিয়েট আছে বাড়ি, যাই হোক আমি অত ভালো জানি না।
আগে উপরে যাবি না?
তো যাচ্ছি, গিয়ে এখানটা একটু ভিডিও শুট করে নিচ্ছি। এই দেখো এখানে জল ঢালছে, যথাসম্ভব এখানে বাবার মন্দিরেই জল ঢালছে। তো এখানে জল টল ঢালা হয়ে গেলে আমরাও যাবো ওই মন্দিরে। মন্দিরে প্রবেশ করার সময় প্রচুর ভিড় ভিড় হচ্ছে, প্রতি সোমবার করেই প্রচুর ভিড় হয়। তো আমরাও ভিড়, বেলা হয়ে গেছে প্রায় 11টা 11:30 বাজে। সকালে আসতে পারিনি, জোগাড় হচ্ছিল না, দেখো আমার ভাগ্নি লাইনে, তো উপরে কিন্তু লাইনে গিয়ে সবাই বসে গেছে। পুরোহিত আসছে, বলছে এখানে মন্ত্র পড়িয়ে তারপরে সব কিছু করে নিয়ে আসে।
যাও যাও।
এখানে ইচ্ছে মতো যে যার মতো জল ঢেলে চলে যাবে, সেটা হচ্ছে না, সবাই বসে যাবে। দেখতে পাচ্ছ নিচে কত লোক, আমরা কিন্তু উপরে আছি, সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছি। তো এই দেখো আমার দিদির মেয়েরা আসছে জল ঢালতে সবাই। উপরে গিয়ে ওখানে মনে হয় যত সম্ভব আর কি লাইনে দাঁড়াতে হবে, তারপরে সবাই।
লাইনের প্রচুর যেতে পারছি না।
তো প্রচুর ভিড়, জল জল ঢালার জন্য বসে আছে সব না?
তো দেখতে পাচ্ছ সব দিদি ভাইরা যে যার পুজো দেওয়ার জন্য সারি সারি সব বসে আছে এখানে। মাঝখানে বাচ্চাদের ঢাক ঢোল যা আছে সব নিচ্ছে। তো এখানে অনেক বাচ্চা আছে, যারা রেখেছে কিন্তু যারা রাখেনি
কত লোক বসে আছে।
লোক বসানো আছে। জায়গাটা এত সুন্দর, কি বলবো, এখানে আসলে তার প্রচুর ভিড় আছে। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, ভিডিওটা ভালো করে দেখো। যা মানসিক করে দেখতে পাচ্ছ সেটা তো এরপর ঠাকুরের বড় খেয়ে নিচ্ছে। তো মাঠের মধ্যে মন্দিরটা আছে, মাঠের মধ্যে দেখতে পাচ্ছ। তো এখানে অনেক বসানো কিন্তু দেখো সুন্দর সুগন্ধি, দেখো মানে ধূপ দ্বীপ জ্বালিয়ে ঢাক বাজাচ্ছে, পুজোটা হচ্ছে। জাস্ট মনে হচ্ছে ভোলে বাবার, মানে আমরা কৈলাসে চলে আসছি। তো কে কোথার থেকে দেখছো কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন লাগলো। একটু ভিডিওটা স্কিপ করো না, শ্রাবণ মাস যে যে ভিডিওটা দেখবে তার খুব ভালো হবে। অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদের এই ভিডিওটা দেখার জন্য। Thank you, ধন্যবাদ। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ভোলো বাবাকে বলছি সবাইকে ভালো রেখো। এই দেখো মেঘা, নীলিমা, আমরা সবাই বসে আছি সবার মতো। সবাই যেভাবে বসে আছে ওরকম আমরাও বসে আছি, কিছু করার নেই। জাস্ট এই পুজোটা হলে আমাদের পুষ্পাঞ্জলি টঞ্জলি দিয়ে আমরা পুজোটা করব, করা হয়ে গেলে বাড়িতে যাব। এই দেখো কত প্রসাদ এখানে দিয়ে, মানে পুজোটা হয়ে গেছে। এখন আমরা অঞ্জলি টঞ্জলি নিব। সেই সময়টা ভিডিও শ্যুট করতে আমি পারিনি, জাস্ট আমিও পুজো করছিলাম, না খেয়ে উপবাস ছিলাম সবাই। তো এখন এখানে সবার পুজোটা হয়ে গেছে, যে যার মতো লাইন দিয়ে দিয়ে জল ঢালছে। আমি জল ঢালছি না, আমি শুধু ভিডিও শ্যুট করছি। সবাই ঢালছে প্রচণ্ড ভিড়ের মধ্যে। আমার ভাগ্নিকে বলছি তোমরা যেও না, আমরা একটু পরেই ঢালি। এত ভিড়ের মধ্যে বাচ্চা মানুষ, সবই তো বাচ্চা, আমার সঙ্গে তো সবগুলো বাচ্চা, বড় কেউ আসেনি। আর যাদের দেখতে পাচ্ছ এরা কে কোথার থেকে আসছে আমি তো জানি না, আমি জাস্ট এখানে নতুন। এই তো মেঘা, ওই যে নীলিমা, ওই যে আমাদের উর্মিলা, কিউট রানী, কি সুন্দর লাগছে দেখতে উর্মিলা, তাদের মনিকা, আমার ভাস্তিরা খুব সুন্দর সেজে গুজে আসে। দেখতে পাচ্ছ দিদি ভাইরা সবাই মানে লাইনে আছে যারা, ওই দেখছো জল ঢালছে এখানে, কিন্তু আমি পিছন থেকে ব্যাক করে দেখছি এটা। এইখান থেকে দেখো কত সুন্দর বাবার মাথায় আজকে শ্রাবণ মাসে যে যার মনস্কামনা নিয়ে জল ঢালছে, সবার মনস্কামনা যাতে পূর্ণ করে ভগবান ভোলে বাবাকে বলছি হর হর মহাদেব, ভোলে বাবা কি জয়, শিব শম্ভু কি জয়। তো ভোলেনাথ হচ্ছে একদম ভোলে বাবা, মানে কারোর সঙ্গে মান হিংসা করে না। ভোলে বাবা একটা এরকম মানুষ। তো সবাই ভোলে বাবার পুজো করবে, যে যেটা মনে যার ইচ্ছা থাকবে সব কিন্তু পুরো হয়ে যায়। ধন্যবাদ তোমাদের সবাইকে। ভিডিওটা দেখবে যে যেখান থেকে একটা কমেন্ট করে দিও প্লিজ।
তাহলে ভিডিও করার আকর্ষণ থাকে, মানে আগ্রহটা থাকে যে না, ভিডিও করলে সবাই দেখছে। তারপর কে কোথার থেকে দেখছো কমেন্ট করে বলবে একটু, প্লিজ প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলবে, এটা আমার তোমাদের কাছে অনুরোধ থাকলো। তাহলে ভালো লাগে যে না, ভিডিওটা কোথার থেকে লোক দেখছে আমার ভিডিওটা, আমি এটা তো জানতে পারি কি আমার ভিডিওটা এত দূরে দূরে যাচ্ছে, তাই না? আর সেরকম হলে ভালো লাগে যে না, আমার ভিডিওটা অত দূর থেকে লোকে দেখছে। খুব সুন্দর সুন্দর মেয়েরা, বউরা দেখতে পাচ্ছ, যে যার মতো সেজে সাজুগুজু করে ভোলে বাবাকে, আজকের দিনটা কেন ভোলে বাবাকে জল ঢালে মেয়েরা সবাই, যে যার ভালোবাসার লোক, ছেলে মেয়ে, মা বাবা, কেউ প্রেমিক, কেউ স্বামী, কারোর জন্য মানত করার জন্য জল ঢালছে। কেউ কেউ আছে কুমারী মেয়েরা ভালো স্বামী পাওয়ার জন্য। গলাটা বসে গেছে, একটু ফ্রিজের জল খেয়ে নিয়েছি, ঠান্ডা, সেজন্য কথাটা ভালো বলতে পারছি না। নীলিমা ওরা বলছে কখন ঢালবে, আমি বলছি একটু ভিড়টা কমুক তারপর।